যে পুরুষ তোমাকে ভালোবাসবে, তোমার জন্য তার যত বাজে স্বভাব আছে সে পরিবর্তন করবে, তোমাকে তার জীবনের মেন প্রায়োরিটি দেবে। তোমার ভালো লাগা, তোমার মন্দ লাগা, তোমার মুড সুইং সবটুকুই সে বুঝে নেবে ভালোবেসে। কারণ যে পুরুষ তোমাকে ভালোবাসবে সে তার চোখে তোমাকে অ্যাঞ্জেল ভাববে। তাই তোমার শান্তিকে ভালোবেসে সে তোমাকে সুখী করতে সুখের পরিবেশ বানাবে তোমার জন্য। কারণ কোনো অ্যাঞ্জেল কখনো নরকে থাকতে পারে না। সে যদি তোমাকে সত্যিকার ভালোবাসে তবে সেই পুরুষ মানুষটা ঠিকই বুঝতে পারবে তোমাকে। ভালোবাসায় প্রতিটা মানুষই পরিবর্তিত হয়। ভালোবাসার মানুষটাকে সুখী দেখার চাইতে বড় কোনো চাওয়া হয় না। আজকে আমি বাঙালি লুক ক্রিয়েট করছি, আর এই ভিডিওটা আমার অনেক আগের পুরনো একটি ভিডিও। আমি চব্বিশ সালে এই রেকর্ডটি করছি এবং এই ভিডিওটা হয়তোবা আমার দু হাজার বাইশ সালের করা। আজকে আমি বাঙালি লুক করছি। আমি মেকআপ জিনিসটা পছন্দ করতাম বা নিজেকে নতুন নতুন রূপে সাজিয়ে তুলতে খুবই পছন্দ করতাম। সেই থেকে আমার এটা হবি হয় এবং আমি এটাকে প্রফেশনালভাবে নিই। কিন্তু ঠিক যেই মুহূর্তে আমি এটাকে প্রফেশনভাবে নিলাম তখন থেকে এটার প্রতি একটা আলসামি তৈরি হয়ে গেছে। মানে এই কাজটা করতে প্রচণ্ড আলসেমি লাগে। যাই হোক, এখন বর্তমানে আমার যে ইউটিউব চ্যানেল সেটাতে আমি ডেলি ভ্লগ দিই, ট্রাভেল ভ্লগ দিই, সহ মেকআপের সাথে যেভাবে গল্প বলি, আরও অনেক ধরনের ভিডিও দিই যা আমার খুবই ভালো লাগে। এবং আমার আরও একটি চ্যানেল আছে এম এস টি Mridula নামের, যেটাতে আমি শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি। আজকের এই ভিডিওটা মানে আজকের এই লুকটা আমার কাছে খুবই পছন্দের আর খুবই একটা স্বপ্নের মতন লুক, যেটা আমি হর হামেশা করতে চেয়েছিলাম কিন্তু করা হয়ে উঠেছিল না। আচ্ছা যাই হোক, তোমাদের জীবনে কি এমন কোনো পুরুষ আছে যে তোমার জন্য পরিবর্তন হয়েছে, তোমাকে ভালোবেসে নিজের অনেকটা পরিবর্তন করে ফেলেছে? যদি এরকম পুরুষ এসে থাকে কখনো তোমরা হাতছাড়া করবে না, কারণ এরকম পুরুষ মানুষ থাকা লাইফে খুব ইম্পর্টেন্ট। কখনো ছেড়েও দিবা না। ফ্যামিলি যদি জোর করে, তুমি যদি নিজে জানো যে সে তোমার জন্য অনেকটা করেছে, তাহলে তার জন্য তুমি সবসময় নিজের দরজা খুলে রাখবা এবং তার হাতটা ধরে রাখবা। যদি সে তোমার সব কাজে সাহায্য করে, সাপোর্ট করে, তাহলে বুঝে নিবা সেই তোমার উন্নতির মূল। এবং একসময় যখন তুমি উন্নতির দিকে এগিয়ে যাবা এবং সাকসেস পেয়ে যাবা, কখনো কিন্তু তার নাম নিতে ভুলবা না। দু হাজার বাইশ সালের এই সময়টা আমি নিজেকে আবার গড়া শুরু করেছিলাম, কারণ আমি প্রচণ্ড অসুস্থ থাকায় অনেক কিছু হারিয়ে ফেলেছিলাম, যা তোমরা হয়তো জানো না। যাই হোক, এখন দু হাজার চব্বিশ সাল, এখন আবারও নিজেকে নতুন করে গড়ছি। আর এই লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করতে ভুলো না।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।